আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমিও ভালো আছি। তো এখন ভিডিওটা শুরু করছি এখন সন্ধ্যার থেকে। তো কি করব না করব ভাবছি, তো ভাবলাম যে একটু ভিডিও করতে চাইলাম না, তো ভাবলাম যে একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, আজকে কী কী করছি না করছি একটু দেখি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর এত পরিমাণে গরম পড়েছে বুঝছেন, তো গরমে কিন্তু থাকতে পারছি না। সারা দেশেই কিন্তু এইভাবে গরম, খুবই গরম, বৃষ্টি তো হচ্ছেই না। তো বৃষ্টি না হওয়ার কারণে কি অবস্থা বলেন। আমাদের এই যে আমরা যে দোতলায় আছি, দোতলার তিনতলায় যে কোনো ছাদ নাই, এত পরিমাণে গরম পড়তেছে ঘরে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে আগুন পড়তেছে। তো এই গরমে ভাবছি যে কি করব, ভিডিও করব কি করব না, তারপরেও ভাবলাম যে একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো এখন সন্ধ্যার সময় এই যে চলে আসলাম যে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো এখানে এসে দাঁড়ায় একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের একটু ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। তো চলুন এখন দেখতে থাকুন কি করি না করে একটু আপনাদের সঙ্গে শেয়ার।
পরে তো ওইদিকে রাত্রেবেলা ভিডিও করতে করতে আর ভিডিও করা হয়েছিল না, এত পরিমাণে গরম আর কি করব বলেন তো, আর ভিডিও করা হয়েছিল না। তো ভাবলাম যে আজকে শুক্রবার সকালবেলা কি কি করছি না করছি দুপুরের থেকে, তো দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে শুক্রবারের রান্নাবাড়ি শুরু করে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন এখানে রান্নাবাড়ি হচ্ছে। তো এই রান্নাবাড়ি কমপ্লিট করে কি গোসল গা করা আছে, খাওয়া দাওয়া, নামাজ পড়া অনেক কিছুই আছে। যাই হোক, আজকে দুপুরের কি কি রেসিপি করলাম আপনাদের সঙ্গে একটু তো শেয়ার করে ফেললাম। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এত গরমে কে কী করতেছেন না করতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাই ভিডিওর সঙ্গে থাকবেন।
যাই হোক, ওদিকে তো আর পরে তো রাত্রে ভিডিও করতে করতে আর করেছিলাম না। পরের দিনে দুপুরে কি করলাম না করলাম সেটা তো শেয়ার করলাম। আর এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন 8:30 বেজে গেছে। তো ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই, আর ভিডিওটি বেশি বড় করব না। তো 2 দিন ধরে ভিডিওটা করলাম, এত গরমে কিন্তু ভিডিও করতে একেবারে মন চাচ্ছে না। তো ভাবলাম যে আর ভিডিওটা করতে ভালো লাগছে না, এই অল্প স্বল্প ভিডিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর ভালো লাগছে না গরমে। আর তো জানেন এই গরমে কিন্তু কারোরই ভালো লাগছে না, সবারই শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে। সবাই সাবধানে থাকবেন, পানি খান সবাই বেশি করে, আর সবাই নিজেদের শরীরের প্রতি যত্ন নেন। কি করার আছে বলেন, এখন যদি প্রকৃতিটা আল্লাহ যদি বৃষ্টি বাদল না দেয় তো সবার কিন্তু এই গরমে এত কষ্ট কিন্তু ভোগ করতে হবে। যাই হোক, সবাই সাবধানে থাকবেন আর সবার জন্য সবাই দোয়া করবেন, আর সবাই সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের প্রতি যত্ন নেবেন। তো ভিডিওটি আর বেশি বড় করতে ভালো লাগছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।